আওয়ামী লীগ ও শেখ হাসিনা সরকারের চাওয়া মতো পিলখানা হত্যাকাণ্ডের আসল ঘটনা ও সত্য আড়াল করে বানোয়াট গল্প তৈরি করা হয়। সত্য প্রকাশ করতে গিয়ে অসংখ্য বিডিআর সদস্য ও গুরুত্বপূর্ণ সাক্ষী গুমের শিকার হন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের ওপরও নির্যাতন চালানো হয়। সিপাহী সেলিমকে নির্যাতন করে হত্যার চেষ্টা করা হয়েছে। হাবিলদার মহিউদ্দিনকে নির্যাতন করে হত্যা করা হয়েছে। অনেকের লাশ পাওয়া যায় দেশের বিভিন্ন স্থানে। জবানবন্দি থেকে আওয়ামী লীগ নেতাদের নাম বাদ দিতেও চালানো হয় সাক্ষীদের উপর নিষ্ঠুর নির্যাতন। চৌষট্টি জন বিডিআর সদস্য এখনও নিখোঁজ। তারা বেঁচে আছেন কিনা কেউ বলতে পারছেন না। ঘটনার দশ দিনের মাথায় নয় মার্চ থেকে তেইশে জুলাই পর্যন্ত চৌত্রিশ জন বিডিআর সদস্যের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটে। তাদের কারও ময়নাতদন্ত প্রতিবেদন পাওয়া যায়নি। এই চৌত্রিশ জনের মধ্যে দশ জনের মৃত্যুর স্থান এবং দশ জনের মৃত্যুর কারণ নথিপত্রেও উল্লেখ নেই। ঘটনার পর বিডিআর মসজিদের পেশ ইমাম সিদ্দিকুর রহমানকে রাজসাক্ষী হওয়ার জন্য প্রবল চাপ প্রয়োগ ও ভয়ভীতি দেখানো হয়। নিপীড়নের মুখে তিনি আতঙ্কিত ও অসুস্থ হয়ে এক পর্যায়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন। বিডিআর হত্যাকাণ্ড সংক্রান্ত স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে উঠে এসেছে এমন গুরুত্বপূর্ণ তথ্য। প্রতিবেদনে বলা হয়, স্বাধীন তদন্ত কমিশনের তদন্ত দল কারাগারে আটক বিডিআর সদস্যদের সাক্ষাৎকার নেয়ার সময় তাদের শরীরে নির্যাতনের চিহ্ন প্রত্যক্ষ করেছে। আসামিরা কমিশনকে জানিয়েছে, তাদের কাছ থেকে নির্যাতনের মাধ্যমে জোর করে সাক্ষ্য আদায় করা হয়েছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে পিলখানা হত্যাকাণ্ডের তদন্তে যে কয়টি তদন্ত কমিটি ও প্রতিবেদন দাখিল করা হয়েছিল, সেগুলো কড়া সমালোচনা করা হয় স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে। এতে গুরুত্বপূর্ণ বাহিনীর পাশাপাশি পুলিশের পাঁচ সিনিয়র কর্মকর্তাকেও দোষী সাব্যস্ত করা হয়। ওই ঘটনায় আওয়ামী লীগ সরকারের পুলিশি তদন্তের পাশাপাশি সাবেক সচিব আনিসুজ্জামানের নেতৃত্বাধীন জাতীয় তদন্ত কমিটি এবং লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর নেতৃত্বাধীন সেনা তদন্ত কমিটিও পৃথক প্রতিবেদন দেয়। গত বছর পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর বর্বর এই হত্যাকাণ্ডের তদন্তে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আ ল ম ফজলুর রহমানের নেতৃত্বে জাতীয় স্বাধীন তদন্ত কমিটি গঠন করে অন্তর্বর্তী সরকার। গত ত্রিশে নভেম্বর ওই কমিটি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন দাখিল করে। এতে বলা হয়, ঘটনা তদন্তে আনিসুজ্জামানের নেতৃত্বে যে জাতীয় কমিটি গঠিত হয়, ওই কমিটি ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটনে ব্যর্থ হয়েছে। কমিটির সদস্যরা নেপথ্য কুশীলবদের চিহ্নিত করার কোনো উদ্যোগ নেননি। যুদ্ধাপরাধীদের বিচারের বিষয়টি অপ্রাসঙ্গিকভাবে তারা তদন্তকালে টেনে এনে ঘটনাকে ভিন্ন খাতে নেয়ার চেষ্টা করেন। আনিসুজ্জামানের কমিশন স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে প্রতিবেদন দিয়েছে, সেখানে সাক্ষীদের কোনো স্বাক্ষর নেই। প্রতিবেদনে যাদের সাক্ষ্য আছে তাদের অন্তত দুইজন সাবেক এমপি গোলাম রেজা এবং সাবেক সেনাপ্রধান মঈন ইউ আহমেদ স্বাধীন তদন্ত কমিশনকে জানিয়েছেন, তারা ওই কমিটিকে কোনো সাক্ষ্য দেননি।
ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির প্রতিবেদনে স্বাক্ষর করতে গিয়ে লেখেন, একটি সুশৃঙ্খল বাহিনীর এহেন বিদ্রোহে সম্পৃক্ততা ও দায়বদ্ধতা জাতীয় স্বার্থের নিরপেক্ষতা ও গুরুত্বের সঙ্গে বিবেচনা না করা মোটেই বিধেয় নয়। স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে আওয়ামী লীগ আমলে সেনাবাহিনী কর্তৃক গঠিত কমিটির প্রতিবেদনের বিষয়ে আরও বলা হয়, তারা বিদ্রোহের কারণ অনুসন্ধানে ঘটনার গভীরে প্রবেশ না করে গতানুগতিকতার আশ্রয় নেওয়া হয়েছে বলে কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে। বেসামরিক ও আওয়ামী লীগ ব্যক্তিরা বিষয়টিকে নিজের প্রতিশোধের হাতিয়ার হিসেবে ব্যবহার করে থাকতে পারে। স্থানীয় আওয়ামী লীগ নেতা তোরাব আলী, তার ছেলে লেদার লিটন, অবসরপ্রাপ্ত সুবেদার কাঞ্চনের সন্তান জাকের বিদ্রোহের ঘটনায় ওতপ্রোতভাবে জড়িত। আওয়ামী লীগ আমলে সেনাবাহিনী কর্তৃক গঠিত তদন্ত কমিটির সুপারিশে বিষয়টি নিয়ে আরও উচ্চ পর্যায়ে তদন্ত হওয়া উচিত বলে উল্লেখ করা হলেও ওই সরকার কোনো ব্যবস্থা নেয়নি। সেনা তদন্তের বরাত দিয়ে স্বাধীন তদন্ত কমিশনের তদন্ত প্রতিবেদনে বলা হয়, হত্যাকাণ্ডে ব্যাপক অংশগ্রহণ করলেও চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়নের সদস্যরা তাদের সব অফিসারকে রক্ষা করেছেন। অপরদিকে ছত্রিশ ব্যাটালিয়ন সদস্যরা তাদের অধিনায়ক, উপ অধিনায়ক সহ অফিসারদের হত্যা করেছেন। বিষয়টিকে প্রতিবেদনের রহস্যজনক উল্লেখ করা হলেও পরবর্তী সময় এ বিষয়ে কোনো তদন্ত হয়নি। মতামতে স্বাধীন তদন্ত কমিশন জানায়, সে সময় গঠিত সেনা তদন্ত কমিটির তথ্য উদ্ঘাটনে যথেষ্ট যত্নবান ও উদ্যোগী ছিল না। তবে মতামত প্রদানের ক্ষেত্রে কিছুটা ধরি মাছ না ছুঁই পানি প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। পুলিশের সাবেক আইজিপি নূর মোহাম্মদের বিষয়ে স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, তিনি দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি রাতে সমর্পিত অস্ত্র যথাযথভাবে হেফাজতে না নিয়ে প্রহসনমূলক অস্ত্র সমর্পণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তিনি পুলিশের দায়িত্ব পালন নিশ্চিত করেননি। পঁচিশে ফেব্রুয়ারি রাতে পিলখানার জিম্মি অবস্থা থেকে সব পরিবারকে উদ্ধার করার দায়িত্ব ছিল তার, কিন্তু তিনি সেখান থেকে নিজ কন্যা ও গুটি কয়েক পরিবারকে উদ্ধার করে দায়িত্বহীনতার পরিচয় দেন। সত্য গোপন করে তিনি হত্যাকারীদের সাধারণ ক্ষমার ক্ষেত্র তৈরি করেন। এছাড়া অপরাধীরা পলায়নের সময় তাদের গ্রেপ্তারে পদক্ষেপ গ্রহণ করেননি। প্রতিবেদনের তথ্য অনুযায়ী ডিএমপির সাবেক commissioner Naim Ahmed crime scene কার্যকরভাবে নিয়ন্ত্রণ না করার পাশাপাশি অপরাধীদের পলায়ন প্রতিরোধ করেননি। সাবেক অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলামের বিষয়ে বলা হয়েছে, পাঁচ সেনা অফিসারকে ফাঁসাতে তিনি মিথ্যা তথ্য সরবরাহ করেছেন, পাশাপাশি তদন্ত কাজে অসহযোগিতা করেছেন। পুলিশের সাবেক অতিরিক্ত ডিআইজি আব্দুল কাহার আকন্দ ও তার তদন্ত দলের বিরুদ্ধে সাতটি সুনির্দিষ্ট অভিযোগ আনা হয় তদন্ত প্রতিবেদনে। এর মধ্যে রয়েছে নারী শিশু নির্যাতন ও ধর্ষণের ঘটনায় মামলা না করা, এক্ষেত্রে সাক্ষী থাকার পরও অভিযোগপত্র দাখিল না করা, আবার সাক্ষী পাওয়া সত্ত্বেও আওয়ামী লীগের ব্যক্তিদের নাম অভিযোগপত্রে যুক্ত না করা, মোবাইল ফোন সিডিআর সংগ্রহ করে প্রযুক্তিগত সাক্ষ্য প্রমাণ অভিযোগপত্রে উপস্থাপন না করা, সেনা অফিসারদের খুনি, আলামত ধ্বংসকারী ও আসামি পলায়নের সহায়তা দানকারীদের বিষয় তদন্ত না করা। এছাড়া কাহার আকন্দের দল জিজ্ঞাসাবাদ করেনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। বিরোধী দলীয় নিরীহ নেতাকর্মীদের মামলায় ফাঁসিয়ে সাজা প্রদানের ব্যবস্থা করা ও স্বাধীন তদন্ত কমিশনকে গুরুত্বপূর্ণ তথ্য না দিয়ে অসহযোগিতা করেছেন তিনি ও তার তদন্ত দল। প্রসঙ্গত, ঢাকার পিলখানায় দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি তৎকালীন বিডিআর সদর দপ্তরে বর্বর হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। ওই ঘটনায় সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন। মাল্টিমিডিয়া ডেস্ক, amardesh.